আমরা যে সব কিছুতে সবসময় সরকারকে দোষ দিই, যে সরকার সবসময় কী করবেন বলুন তো? এই যে দেখুন, এই সামনের যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সরকার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সৌন্দর্যায়নের জন্য মানুষজন নিয়োগ করেন, তিনি সেখানে কাজ করেন। অথচ এই যে দেখুন, জামা কাপড় মেলে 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 এই জায়গাটা সর্বনাশটি তারা করবে। ভদ্রলোক কোন সকাল থেকে উঠে কাজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, জায়গাটাকে পরিষ্কার করছেন। তার সামনে দিয়ে গাড়ি রাখবেই এরা সব, এই যে গাড়ি রাখবেই এরা সব, গাড়ি কিনবে গ্যারেজ কিনবে না। জানতে পেরেছে আমাদের একটা সিসিটিভি আছে এবং সেখানে গাড়ি রাখলে কে কেউ মানে ক্ষতি করলে তো এটা জানা যাবে, সুতরাং এখানেতেই রাখবে। আর এই যে রেলিং বরাবর জামা কাপড় মেলবেই মেলবেই। সরকার করবে তো কি করবে, সে তার কাজ করছে, সাধারণ মানুষ তার অপকীর্তি করে যাচ্ছে। ওই যে নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমাদের বিমলা দি, হ্যাঁ গো, ও বিমলা দি, ওখানে কেন শাড়ি মেলো? ও যাক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো আছি। হ্যাঁ শুকিয়ে যায়, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেলো মেলো। হ্যাঁ গো ফার্স্ট ক্লাস আছি, ফার্স্ট ক্লাস। হ্যাঁ এ একটু এদিক ওদিক এ পাড়া ও পাড়া ঘুরতে গেছিলাম। এই গোয়া বলে একটা পাড়া আছে, ওই পাড়াতে গেছিলাম। হসপেট বলে একটা পাড়া আছে, পাড়াতে গেছিলাম। তোমার কেমন কাটলো পুজো? তুমি কেমন কাটালে পুজো? সেই আচ্ছা বুঝলাম। তো সময়ের এক ফোর অসময়ের দশ ফোর বলে যেটা কথা আছে, আজকের দিনটা হচ্ছে সেরকমই একটা দিন। সেটা হচ্ছে যে মাঝখানে একদিন যেদিন এলাম সেদিনকেই, বেশি তো ব্লগ করতে পারিনি, সেদিনকে প্রচুর মানুষজন এসেছিলেন বিজয়া করতে আর কি। তা সেদিনকে মুম্বাই একবার বলছিল তুই একটু মাছ মাংস কিনে আনি, মাংস আর ডিম কিনে আনি। তা আমি বলছি থাক থাক আজকে আর কিছু করতে হবে না, মানে ওই আর কি একটু পিছিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরেতে যেদিনকে লক্ষ্মী পুজোর বাজার করবো সেদিনকেও দুপুরবেলা একবার ভেবেছি যে মাংসটা প্রায় বাড়ন্ত, ঠিক আছে মাংসটা কিনে আনি। সেদিনও কি একটা করতে বেরোনো হলো না, হ্যাঁ দুপুরবেলাটা। আর দেখুন আজকে এত শরীর খারাপ করছে, অথচ এইবারে আমাকে বেরোতেই হবে। যেন শরীর ঠিকঠাক থাকতে থাকতে এগুলোকেই বোধহয় বলে সঞ্চয়, আসল জিনিসটা করে রাখতে হয় আর কি। এখন আমাকে বেরোতেই হচ্ছে, কারণ সে একটু রেগেই গেছে, কারণ সে বারবার সত্যি তো পরপর দুদিন বলেছে আমি যেতে দিইনি। আজকে ঠিক আছে, মাঝে মাঝে একটুখানি মানুষকে বুঝতে দিতে হয়। আমি নিজে বলে তো কথা না। দাদা যাবেন? ও রিক্সা যাবেন? ও বাবা যাবে না, আচ্ছা তো ঠিক আছে, এখন বেরোই। চা পাতা বাড়ন্ত, আজকে কয়েকটা জিনিস কিনতেই হবে, মাসকাবারি, আমিষ আর পাতা চা। ওনাদি এসেছে কিন্তু বারোটার মধ্যে চলে যাবে। শ্বশুরমশাইকে চিংড়ি মাছ রান্না করতে দিয়ে কালকে তো আসেনি, তো ঠিক আছে, পুজোয় একদিনও ছুটি নেয়নি, একটা ছুটি তোর প্রাপ্য বটেই।
কোনো কোনো দিন দিনের পরিকল্পনা করি আমরা এবং সে পরিকল্পনা মাফিকই দিনটা যায়। আবার কোনো কোনো দিন আমরা একরকমভাবে ভাবি, ওপরে বসে ঈশ্বর অন্য রকমের পরিকল্পনা করেন। সেদিন সম্পূর্ণ মনে হয় আপাতভাবে সেই মুহূর্তে দাঁড়িয়ে যে দিনটা আমাদের প্রতিকূলে গেল, কিন্তু আসলে হয়তো বা গেল, কিন্তু একটা অভিজ্ঞতা হলো। সেই অভিজ্ঞতাটা যেমন আজকের দিনের অভিজ্ঞতাটা আমার পরবর্তীকালে অনেক কাজে লাগবে। কাজেই দিন খারাপ গেল এই কথাটা বোধহয় বলা যায় না, বলা যেতে পারে নতুন এক রকমের অভিজ্ঞতা হলো। তো এখন আপাতত এই মুহূর্তে বেরোচ্ছি, শরীরটা ভালো নেই এটা ঘটনা। কালকে বৃষ্টিতে ভেজাটা আমার একটু অসুবিধাজনক দাঁড়িয়েছে বলেই আমার মনে হয়, তবে পরবর্তীকালে অতটাও সমস্যা হয়নি। আর শরীর খারাপ অনেকটাই মন মনের সাথেও সম্পৃক্ত, পরবর্তীকালে মনটা যেহেতু একটু খারাপ হয়ে গেছিলো তাই শরীরটার সাথে সাথে বিগড়েছিল। যাই হোক, আপাতত এখানে যাওয়ার আগে এক ভদ্রলোক দেখছেন জিরোচ্ছেন, ঘাড়ে তার ভারী লেগেছে আর কি অনেক বেশি। তো আমার একটা মাটির ঘর দরকার ছিল, সিলিন্ডারের মতো যেগুলো দেখছেন না সেটা নিলেই হতো এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে, কারণ ওই ঘট কয়েন যদি ফেলতে থাকি তাহলে একটা ঘট ভরে যেতে না সাত আট মাসের বেশি লাগে না। তো এখন একটা মনে হচ্ছে এখন যে নিয়ে নিলেই হতো। তো যাই হোক, এরপরেতে আমার এই যে হয়ে গেল মোটামুটি, আমি মাংস নিলাম, ডিম নিলাম। এই দোকানগুলো দেখাতে চাই না, অনেকেই পছন্দ করেন না। তা যাই হোক, আর এমনিতে অসুবিধাও হয় বন্ধুরা, বাজার করতে করতে ব্লগ করতে খুব সমস্যা হয়। তো সব একা হাতে, মানে এক হাতে বাজারের ব্যাগ, এক হাতে মোবাইল, আর বিশেষ করে ডিম রয়েছে তো মানে <laughs> সবগুলোই বড্ড ভঙ্গুর। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখানে চড়ে পড়লাম রিক্সাওয়ালা ভদ্রলোক আর কি। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন মাঝখানে, অনেকে না দু তিনজন, যে আচ্ছা তুমি রিক্সাওয়ালাদের ব্যাপারে এত কি করে জানো, তুমি কি এদের কথাগুলোকে নিজে নিজে বানিয়ে বানিয়ে বলো? বন্ধুরা, আমরা যে অঞ্চলটাতে থাকি, আমার বিয়ে হয়েছে আজ এই ডিসেম্বর হলে কুড়ি বছর হয়ে যাবে, সংলগ্ন তো বাগড়াকোট, এই বাগড়াকোট অঞ্চলেতেই বহু বহু রিক্সাওয়ালা তথা কর্মসহায়িকা যারা, তাদের বাস। আমাদের বাড়িতে তো অনেক সময় সব সময় কর্মসহায়িকারা কাজ করেছে, আলপনাদি ফিক্স ছিল, কিন্তু এমনিতে ঠিকই কাজের লোকটোক তো এরা সবাই বদলাতো। তো তাদের স্বামীরা অনেক সময় রিক্সা টিক্সা চালাতেন, প্লাস তাদের পরিচিত। আমরা একটু আলাপি মানুষ তো, বিশেষ করে আমি, বুম্বাদা, আমার শাশুড়ি মা, আমরা একটু আলাপি মানুষ, কাজেই আমাদের রিক্সাওয়ালাদের সাথে সম্পর্কটা চিরকালই ভালো এবং একজন মানুষ না বহুজন আছেন, এবং এখন পরিযায়ী রিক্সাওয়ালার সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। তো যাই হোক, এখন আপাতত আমি এসেই এই কাজটা করে নিতে হচ্ছে, এই বাসন মাজার কাজটা, কারণ এখন আজকে মিনাদি মিনামাসি গেছে হাসপাতালে তার রিপোর্ট দেখাতে, আর যেহেতু আজকে হাসপাতালে ওই লক্ষ্মী পুজোর পর প্রথমবার খুলেছে, তাই জন্য মর্মান্তিক ভিড়, কিন্তু ভদ্রমহিলা এসেছেন শেষ পর্যন্ত।
আজকে গাড়িটা ছিল হচ্ছে পুজো দিতে যাওয়ার কথা, কিন্তু হবে না। এই যে আজকের দিনে যত দুনিয়ার বিভ্রাট, আজকে নাম্বার প্লেটটা পাওয়ার কথা, নাম্বার প্লেটের আগে তো গাড়ি বার করতে পারেনি কেউ। আজকেই মিনামাসির ডাক্তার দেখাতে, মানে রিপোর্ট দেখানোর ব্যাপার, প্লাস আলপনাদি কাজ করে দিয়ে বেরিয়ে চলে গেছে অলরেডি। শুধু একটা মাছের তরকারি করেছে আমার শ্বশুরমশাইকে খেতে দেওয়া দেওয়া, গাড়িটা পুজোই দেওয়া হচ্ছে না বন্ধুরা, খুব খারাপ লাগছে। মানে আলিদার সবসময় তাড়াহুড়ো, আলিদাকেও পাওয়া যাচ্ছে না।
কি বলবো, ঠিক আছে, আর কি করা যাবে। আমাকে নিয়ে একদিন গাড়িটাকে বেরিয়ে পুজো দিতে হবে, তা নইলে বাড়িতে একটা নারায়ণ পুজো এবং বিশ্বকর্মা পুজো একসাথেই করতে হবে। হ্যাঁ, সিজনের বাইরে গিয়ে বিশ্বকর্মা পুজোর আগেও দিনহাটায় আমি কয়েকজনকে করতে দেখেছি, আমাকে মনে হয় তাই করতে হবে। দীপাবলিটা পেরোক, তারপর আমরা দিনহাটা যাচ্ছি পরশু দিন। টুপুরের আঠারোতম জন্মদিন। টুপুরের ইচ্ছা হচ্ছে দিনহাটায় করা, কারণ বহুদিন আগে থেকেও বলে রেখেছে যে সতেরো বছর আমি ঠাকুরদাদার সাথে করেছি। ওর জন্মদিন হাতে গোনা একবার কি দুবার মা বাবার সাথে হয়েছে, একবার দুবার। তো ও বলেছে যে সেটা আমি দিদার সাথে থাকিনি কখনো জন্মদিনে, মানে ওর তেমন খুব একটা যে স্মৃতি আছে এমনটা নয়। তো পরের বছর থেকে পরিস্থিতি একটু তো মানে অনিশ্চিত হয়ে যেতে পারে, সম্ভাবনা আছে, হবেই এমন নয়, তবে সম্ভাবনা আছে। সেহেতু এই বছরটা যেহেতু ওর আঠেরো হচ্ছে, ও এবার দিদার সাথেই থাকতে চায়, তা আমরা তাতে আমাদের কোনো আপত্তি নেই। মা তো খুবই খুশি। সব মিলিয়ে মিশিয়ে আমরা দিনহাটায় যাচ্ছি ন তারিখে, দশ তারিখ করে আবার এগারো তারিখেই চলে আসছি। তবে বুম্বাদা মনে হচ্ছে যেতে পারবে না, টিকিট আমার শরীর একদম ভালো নেই। আর দেখুন দেখি, হ্যাঁ আসছি। চাবি না, গেটের চাবি আমার কাছে নেই, আসছি। কালকে শরীর খারাপ থাকবে সেদিন এই সমস্ত কাজ আরও বাড়বে। কালকে আমার বৃষ্টিতে ভিজে শরীরটা খারাপ হয়েছে। আমি মানে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টার উপর ধরে সাদা ফুল ছিল, এই দিকটা সব নিয়ে গেছে বা নিয়ে গেছে বা যা হোক ফুল কম হয়েছে, যা হোক আমাদের এই দিকের যে কড়ি ফুলের গাছটা প্রচুর ফুল ছিল, ছাতা মাথায় পারছিলাম না ব্যালেন্স করতে, যে ছাতাটা ছেড়ে সেই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছিল। একটুখানি করতে গিয়ে যুগে হয়ে ভিজে গেলাম, এসেই চান করে নিয়েছি, কিন্তু সেই যে শরীরের সর্বাঙ্গে ব্যথা সেটা আর বলার মতো না। যাই হোক, এখন নিচে ডেকেছিলেন চাবির জন্য, যাওয়ার সময় দুনিয়ার হুড়োহুড়ি, এরা সব বিশাল বড় বড় পোস্টে গেছে, কিন্তু কিছুতেই সাংসারিক ব্যাপারগুলো, জুতো কোথায়, এইটা কোথায়, ওইটা কোথায়, এইসব করতে করতে গেল দিন। হ্যাঁ, কোনোদিনও এদেরকে আমি জিজ্ঞেস করি, বুম্বাদাকে কোনোদিনও জিজ্ঞেস করি হ্যাঁ গো আমার কোন জামাটা আমি পরবো, হ্যাঁ গো কোন জুতোটা আমাকে একটু বের করে দাও, কোনোদিন করি না। আমরা বরং এদের থেকে অনেক বেশি আত্মনির্ভর, আত্মনির্ভরশীল। আর বেরিয়ে যাওয়ার পর তাড়াহুড়োয় চাবিটা কোথায় রেখেছি সদরে মনে পড়ছে না। আমি তারপর কি বললাম, বাবা আমার মনে হচ্ছে আমি আপনার হাতেই চাবিটা দিয়েছিলাম। কিছুতেই মানবে না, তন্ন তন্ন করে নিচটা খুঁজে টুজে পেলাম না, ওপরে খুঁজে টুজে তারপর নিচে গিয়ে বলছি বাবা প্লিজ আমার মনে পড়ছে আমি আপনার হাতেই দিয়েছিলাম। পরে দেখা যাচ্ছে বুক পকেটে চাবি আমার, অথচ চিৎকার করে বাড়ি মাথায় তুলে ফেললে। সে আজকে একটার সময় এসেছে, কি করবে আজকে লক্ষ্মী পুজোর পরে প্রথমবার বোধহয় ওপিডি খুলেছে, প্রচণ্ড ভিড় ছিল, যাই হোক এসেছে, দেখুন সিনসিয়ার মানুষ। তো যাই হোক, এই যেখানে মানে হাসপাতাল থেকে এসছে জন্য নাইটি পরেছে। আর হ্যাঁ, নাইটি পরলে আমার খুব মিষ্টি লাগে মাসিকে দেখতে।
সুপ্রভাত বন্ধুরা, কালকের দিনের ভিডিও কালকে করা হয়নি, কালকে আর ক্যামেরা ধরিনি, মূলত শরীর সেই কারণেই। আর তাছাড়াও মানে ওই আর কি, আমরা অনেক দিন থেকেই ভেবেছিলাম যে গ্যারেজটা যাতে না করতে হয়। তো আমাদের যে গাড়ি ঢুকেছে, কিন্তু ঢোকার পর কালকে আলিদার মতো এক্সপার্ট মানুষও তার পক্ষে একটু ডিফিকাল্ট হচ্ছিলো ঢোকানোটা। আর গাড়ি হয়তো বা ঢোকানো যাচ্ছে, কিন্তু যখন মানে কোথাও বেরোনো হবে তখন সাইড দিয়ে গিয়ে যে ড্রাইভারের সিটে বসে গাড়িটাকে বার করা হবে সেই স্পেসটা পাওয়া যাচ্ছে না। যার ফলে এতদিন ধরে যেটা আমরা ভেবেছিলাম যে গ্যারেজটা থাক না করলেই ভালো, কিন্তু সেটা মনে হচ্ছে না সম্ভব। গ্যারেজটা আমাদের ভাঙতেই হবে। এদিকে গ্যারেজটা ভাঙলে দোতলার সাথে আমাদের যোগাযোগের যে ব্যাপারটা সেটা ওই একটা কমন এন্ট্রান্স হয়ে যাচ্ছে, সেটাতে আসলে একটু অসুবিধাই হবে আমাদের, মানসিকভাবে হচ্ছিল। তো তারপরে কালকের দিনটাতে ওই কি হয় না যে নিজেকে বোঝাতে একটু সময় লাগে, তো তারপর আর কি যাতে অন্ধকার না হয়ে যায় সে ব্যবস্থা করা, শ্বশুরমশাইয়ের সাথে ব্যাপার ইয়ে করা, তিনি এটাকে মানতে নারাজ কিন্তু তাও তাকে মানানো, এই সমস্তগুলো করে টোরেই কালকের দিনটা কেটেছে। হয় ওই মানে মোটামুটি ধরুন দুপুরের পর থেকে রাত পর্যন্ত শরীরও কুলোচ্ছিল না, প্লাস এই ব্যাপারটাও হয়েছিল, যার ফলে আর কালকে ব্লগ এগোয়নি। তো আজকে সুন্দর একটা দিন, একদম ঝকঝকে রৌদ্রকরোজ্জ্বল দিন, এবং আকাশ মেঘলা নয়, তবে আকাশ নীলাকাশও নয়। কিন্তু কালকে অনেক কিছু করার ছিল, আমি ভেবেছিলাম অনেক জায়গায় বেরোবো। প্রথম কথা শরীরের জন্য নিজেকে খুব একটা জোরাজোর করিনি, আর আর সম্ভব ছিল না, মানে সব মিলিয়ে মিশিয়ে পারিবারিকভাবে আর কি, মানুষজন এসেছিলেন বিজয়া করতে, সব মিলিয়ে মিশিয়ে আর হয়ে ওঠেনি। তো আজকে ঠিক আছে, সকালটুকু মিলিয়ে ব্লগটা হবে এই আর কি। কালকে তো এই সময়টায় আমরা ট্রেনে যাচ্ছি দিনহাটায়, খুব খুশি সত্যি কথা, এই ব্যাপারটাতে আমি সত্যি খুব খুশি। টুকুকে একটু উপহার কিনে দিতে হবে, আর আমার মানসিকভাবে একটু অসুবিধা খুবই হচ্ছে যে আমি গাড়িটা পুজো করতে পারিনি। তো দেখি আজকে আলিদাকে বলে কোনো একটা সময় গাড়িটাকে নিয়ে একটু কোথাও কোনো মন্দিরে পুজো দিয়ে আসা যায় কিনা, তারপর বাড়িতে একটা নারায়ণ পুজো তো করতেই হবে। আজকের জলখাবার মুড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কা।
ছটা কলা কিনে ফেলেছে।
মানে আপনার এখন চিন্তার জায়গা হচ্ছে এইগুলো, ছটা কলা কিনেছেন আজকে।
না, ওখানে অত কলা আছে, আমি আবার ছটা কলা
হ্যাঁ, তো কলা খেলেই শেষ হয়ে যাবে।
যে যে চারটে যে কলা খাওয়ালে হচ্ছে চারটে কলা দেওয়া হবে, ওরা একটা কলা খাবে, এই এত বড় করে কলা।
হ্যাঁ, তোর তো চিন্তা কোথায়, কুড়িটা কলা আর মাত্র ছাব্বিশটা কলা আছে। কতটুকুই বা সময় ব্লগ হয় আর কতটুকুই বা দেখাতে পারি, বোঝাতেই বা পারি। অনুমান কিছুটা আপনারা নিশ্চয়ই করছেন যে পরিস্থিতিটা কিন্তু বাড়িতে স্বাভাবিক নেই এখন।
তো ঠিক আছে, আর কি করা যাবে, সত্যের এলাও সহজে। তবে এই জায়গাটা এসে আমার খুব আনন্দ হচ্ছে, পাখিগুলো আসছে, গাছটাকে দেখছি, ফুল কমে গেছে এখন, এই তো এই সময়টাতে জবা কমে যাবে স্বাভাবিক, ছেটে দিলে গাছগুলোকে ছাদে তুলে দিলে খুব ভালো হবে আবার পরের বার। তো আমাদের একটা না নতুন সমস্যা তৈরি হয়েছে বন্ধুরা, জানেন তো, মানে সমস্যাময় জীবন। সেটা হচ্ছে যে লক্ষ্মীদি এসেছিলো না, লক্ষ্মীদিকে বলেছিলাম যে তোমাকে আমি ছটের ডালার জন্য টাকা দেবো। তারপর থেকে ও না ইচ্ছা করে করেনি, নিজের কমিউনিটির মধ্যে একটু গল্প টল্প করেছে যে বৌদি বলেছে। তারপর থেকে আমাদের বাড়িতে কুলো হাতে এই যে ছট পুজোর জন্য চাঁদা বলুন বা সিধে বলুন, সেটা নেওয়ার যে ভিড়িক শুরু হয়েছে সেটা আর বলার মতো নয়। এবং তারা যে প্রত্যেকে খুব নিডি এমনটা নয়, তবে আমার এই সব জিনিসগুলোকে ফেরত পাঠাতেও খারাপ লাগে। আমিও যেন নিচে আলপনা দিকে খুচরো দিয়ে রেখেছি, কিন্তু আসছে করে দু তিনজন একসাথে, এবং তাদের যদি মানে ধরুন কুড়ি টাকা দুজন এলো, তাদের একটু ভাগ করে নাও বলি, তারা কিছুতেই সেটা ভাগ করে নেবেন না। তাদের বক্তব্য যে না, কুড়ি টাকা দিলে এই ডালাতেও কুড়ি টাকা, ওই ডালাতেও কুড়ি টাকা, এখন এখন কত খুচরো দেওয়া যায়। মাঝে একটা দলে পাঁচজন এসেছিল, তাদের তখন আলপনা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে বলেছে তোমরা খুচরো করে নাও, নিজেদের মধ্যে ভাগ করে নাও। তখন তারা আর সে পঞ্চাশ টাকাটিও ফেরত দেবে না, আর তাদের বক্তব্য যে না, প্রত্যেকটা ডালায় আলাদা করে পঞ্চাশ টাকা দাও। তো তখন আমরা বলেছিলাম ঠিক আছে তাহলে তুমি ও টাকাটা দাও, আমরা কষ্ট করে একটু খুচরো করে দিচ্ছি, সেটাও তারা দেবেন না। তো এখন কি আর করা যাবে, এমনি টাকাতে সমস্যা নেই, কিন্তু খুচরোতে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো এই যে যেমন এখনও নিচে একজন এসেছিল, তাদের আমরা বললাম আমরা কিন্তু খুচরো দিতে পারবো না, তোমাদের এক ভাগে দিচ্ছি, তোমরা পারলে নাও, নাহলে কিন্তু নিও না। তো যাই হোক, আলপনা দিয়ে দিয়ে টিয়ে তারপরে ওপরে এসে আমাকে বলছে, ইতিমধ্যে আমি বিছানা চাদর টাদরগুলো, তাছাড়াও জামা কাপড় যেগুলো আছে অবিন্যস্ত কালকে গোছাতে পারিনি, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই। এই তো
প্রেমানন্দ মহারাজের খবরটা শুনলাম, খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। ভদ্রলোক সেরে উঠুন, এত বছর ধরে তো এই খারাপ কিডনি নিয়ে প্রায় কুড়ি বছর ধরে লড়ছেন, সত্যি তো লড়ার তো সীমা থাকে মানুষের। কিন্তু তাও আর কি আমার খুব ইচ্ছা ছিল ওনার সাথে একবার সাক্ষাৎ করার, কিন্তু সেটা হয়তো বা সে অর্থে খুব যে মনের জোর ছিল বা তার ছিল সেটা হয়তো বা নয়, তাহলে হয় একদিন হয়তো দেখা হয়েই যেত, জানি না। বা হতেও পারে এমন নয় যে তিনি সেরে উঠবেনই না, কিন্তু এখন প্রায় প্রত্যেক দিন ডায়ালিসিস এবং ডিফিকাল্ট। কিন্তু তিনি যে একটা অসম্ভব জীবনযাত্রা করেছেন লাস্ট কুড়ি বছর ধরে, সেটা তো অসম্ভবই ছিল। ডাক্তার তো বলেই দিয়েছিল যে তুমি পাঁচ বছরের বেশি বাঁচবে না, তাও খুব বেশি হলে। সেখানে ভদ্রলোক প্রায় কুড়ি বছর টানলেন, এখনও টানবেন আশা করছি সামনে, কিন্তু ব্যাপারটা সত্যি আরও টানবেন উনি। আমার নিশ্চয়ই ওনার সাথে একদিন না একদিন সাক্ষাৎ হবে। আমি একবার গিয়ে ওনার সামনে কথা না বলি, কিছু না হোক, প্রবচন তো আমি ওনার মানে সৎসঙ্গ তো প্রায়ই ফোনেতে শুনি, কিন্তু একবার সশরীরে দেখে একটু প্রণাম যদি করে আসতে পারতাম তাহলে ভালো লাগতো আর কি। কারণ জীবন্ত সন্ত যাকে বলে, এক তো দেখা হয়েছে আমার, এই যে এসছিলেন যিনি একশো তিরিশ বছর বয়সে মারা গেলেন, শিবানন্দজি বাবা, তো ওনার সাথে সাক্ষাৎ হওয়ার পর আমার এই যে একটা জীবত মানে জীবিত মহাত্মা আর কি, তার সাথে দেখা করার ইচ্ছাটা মনে হচ্ছিল ওনার মাঝখানে আমি সবাইকে দেখছি। হ্যাঁ, তো অনেকটাই প্রশমিত হয়েছে এটা ঠিকই, কিন্তু তবুও যদি আরেকজনকে সামনাসামনি দেখতে পেতাম তাহলে সত্যিই খুব বেশি ভালো লাগতো, এই আর কি। বাড়িতে কোনো একটা কিছু যদি ছোটোখাটো করতে হয় তাহলেও না, এতদিন যেটা হয়ে এসেছে আমার শ্বশুরমশাই কারোর কথা শোনেননি কখনো, যে বাড়িটা আমার, আমি যা বলবো সেটাই শেষ কথা এবং সেটাই হবে, সেটাই হয়ে এসেছে, ভুল ঠিক সব কিছুর আগে পরে সেটাই হয়ে এসেছে। কিন্তু আমাদের এই যে গ্যারেজটা নিয়ে যেটা সিদ্ধান্ত, সেটাতে আমরা চিরকালই একটু এক একটা ছিলাম যে আমরা এই জিনিসটা মানবো না। তা উনি তো অনেকদিন থেকেই চেষ্টা করছেন আর কি, এতদিনে অনেক কিছুই হয়ে যেত যদি আমার শাশুড়ি মা বেঁচে থাকতেন। মানে আমার শ্বশুরমশাই খুব জোরের জায়গা ছিল আমার শাশুড়ি মা, তো সেটা উনি যে আমার শ্বশুরমশাইকে সাপোর্ট করতেন এমনটা নয়, কিন্তু কোথাও না কোথাও কেউ আমার পাশে আছে, কেউ আমায় ছেড়ে যাবে না। মানে জীবদ্দশায় তিনি এই কনফিডেন্সের জায়গায় ছিলেন যে তার স্ত্রী তাকে কোনোদিনও ছেড়ে যাবে না, তিনি যা খুশি তাই করে ফেলুন। তা এটা চলে যাওয়াতে কনফিডেন্স অনেকটা কমলেও আমরা খুব একটা যে অশান্তিপ্রিয় মানুষ এমন নয়, আমি বুম্বাদা তো নই, কিন্তু আমরা একবার নিজেরাও বুঝতে পারছি যে হ্যাঁ গ্যারেজটাকে বাড়াতে হবে, এটা ঠিক কথা, কিন্তু গ্যারেজটা যদি আমরা পাশের জমিটাতে করি, ওটা আমরা আসলে হাত দিতে চাইছি না, ওটা একটা আলাদা প্লট, তো ওটা থাকুক, যেটাতে আছে সেটাতে একটু বাড়িয়ে নেওয়া যাবে। কিন্তু আমরা আমাদের প্রবেশদ্বারটাতে অন্ধকার করে দিতে পারি না, দিনের আলোয় সূর্যালোক বঞ্চিত করতে পারি না। এমনিতেই এদিকটাতে হয়ে গেছে ফ্ল্যাট, আমাদের এদিকটা প্রচণ্ড অন্ধকার, দেখবে সিঁড়িতে দিনেতেও আলো জ্বালাতে হয়। তো সেক্ষেত্রে প্রবেশদ্বার অন্ধকারাচ্ছন্ন এটা কখনোই ঠিক নয়। হুম, তা আমরা বলেছি যেটা প্ল্যান হিসেবে সেটাতে গ্যারেজও বাড়বে এবং আলোটাও থাকবে, কিন্তু আমার শ্বশুরমশাই সেটাতে কিছুতেই মানবেন না। সেই জায়গাতে একটা সমস্যার মধ্যে তো আমরা এখন অবশ্যই আছি বলা যেতে পারে। বুম্বাদার যা বয়স হয়েছে, আমার যা বয়স হয়েছে, আমরা একটা সিদ্ধান্ত নিতেই পারি এবং আমাদের সিদ্ধান্তটাকে ম্যাচিওর সিদ্ধান্ত বলে হিসেবেই মানুষ গণ্য করবে আমরা জানি, কিন্তু সেটা নিয়ে উঠতে পারছি না আমার শ্বশুরমশাইয়ের কারণে। তো এই একটা পরিস্থিতিতে আজকে সকালবেলা, কালকে খুব অশান্তিতে ছিলাম এবং আজকে সকালবেলাতে উঠে এত মনে শান্তি হয়েছে, কারণ আজকে থেকে তো কার্তিক শুরু হচ্ছে, সকালবেলায় ভোরের বেলাতে হরিনাম শুনে ঘুম ভেঙেছে। এবং বন্ধুরা আমি বিশ্বাস করাতে পারবো না আপনাদের, কালকে রাত্রে এসবগুলো করে টোরে আমাদের শুতে দেরি হয়েছে, ঘুম আসতে চাইছিল না, কিন্তু সেই যে ভোরের বেলার হরিনাম, সে যে কি পরম শান্তি দিল, মানে আমি জানি না। ওই দুটো দল গেল, দামোদর শুরু হয়েছে যেহেতু, তা এখন একটা অদ্ভুত অদ্ভুত অনুভূতি, ওটাতে ঘুমটা ভাঙলো এবং ভেতর যে কি ঠান্ডা হয়ে গেল, মানে আমি বোঝাতে পারবো না আপনাদের। এবং এখনও এই মুহূর্তে দাঁড়িয়েও যে খুব একটা মানসিক সুস্থির অবস্থায় আছে তা না, কিন্তু আমি সকালকার ওই ভোরের বেলার ওইটাই আমার মাথায় এখনও ঘুরছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে ধ্বনিটা, এটা যে আমাকে এত আনন্দ দিয়েছিল, এত ইমোশনাল একটা মানে কি বলবো একটা মুক্তি যাকে বলে, হ্যাঁ, ঝরঝর ঝরঝর করে চোখ দিয়ে জল পড়ছে ভোরবেলাতে, বিছানায় শুয়ে, এখানে বুম্বাদা শুয়ে, সে জানে না সে ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, কিন্তু তারপর আবার আমি ঘুমিয়েও পড়লাম, আমি উঠিনি, আমি শুয়ে শুয়েই শুনছি। তো সেইটাকেই আবার এখন মনে করার চেষ্টা করছি এবং ঠিক আছে, যা হবে ভালোই হবে, যা হবে সেটা ভালোই হবে, এটাই বোঝার চেষ্টা করছি। এই আপাতত ঠিক আছে, আজকের দিনের ব্লগটাকে আর দীর্ঘায়িত না করে আমি এরপর থেকে নতুন একটা ব্লগ শুরু করব। অনেক কিছুই করার আছে আজকে। আমি যেহেতু মনে মনে সেবারে ঈশ্বরকে বলেছিলাম যে আমি নাম্বার প্লেট পাওয়ার পর প্রথম যখন বেরোবো তখন আমি তোমার পুজো করবো গাড়িটাকে নিয়ে, সেটা আজকে হচ্ছে। সন্ধেবেলাতে আলিদা আসছেন, আজকে গাড়ির পুজো হচ্ছে, সেটা প্লাস টুকুরের জন্য একটু টুকটাক কেনাকাটি। হয়তো বা পরের ব্লগটা অনেক বড় হবে না, কারণ আমি মধ্যভাগের পর থেকে শুরু করছি, কিন্তু তবুও একটা ব্লগ হবে। এবং আজকের এই ব্লগটাকে আমার এখন এডিট করে পাবলিক করতে হবে, পরের ব্লগটাকেও আমার আজকের দিনের মধ্যে এডিট করতে হবে, কারণ কালকে ভোরবেলা সাড়ে ছটার সময় তো ট্রেন ছেড়েই দেবে, এখন উত্তরবঙ্গের টাইমে গিয়ে এসছে। কাজেই আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।